প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। কয়েকদিন ব্যাপী একটি বিষয় খুবই সমালোচিত হচ্ছে যে আল্লাহকে এক বলা যাবে কি, এবং আল্লাহকে এক বললে কি সেটা শিরিক হবে? এ বিষয়ে অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছিল, কিন্তু সময় স্বল্পতার দরুন এবং ব্যস্ততার দরুন সেটি শেয়ার করা হয়নি, উত্তর দেওয়া হয়নি। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন একটু বলবেন যে শব্দগুলি ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আমি আপনাদের সম্মুখে খোলাসা করছি আল্লাহকে এক বলা জায়েজ আছে কিনা। দেখুন, সর্বপ্রথম আল্লাহ পাকের জাতি নাম, আমাদের সত্তা, খালিক, মালিক আল্লাহ পাকের জাতি নাম হলো আল্লাহ। আল্লাহ পাকের জাতি নাম লফজে আল্লাহ। তারপরে আল্লাহর জাতি নাম ছাড়া অনেক গুণবাচক নাম আছে, সিফাতি নাম আছে। তার মধ্যে একটি সিফাতি নাম হলো আহাদ, যেটি সূরাতুল ইখলাসের মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহ পাক বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাক একক, অদ্বিতীয়। এই আল্লাহ পাক এক, অদ্বিতীয়, এটি নিয়ে নেট দুনিয়াতে অনেক শোরগোল চলেছে কিংবা এখন চলছে। এক বক্তা বলছেন যে আল্লাহকে একক বলতে হবে, আল্লাহকে এক বলা যাবে না, কারণ দলিল অনুপাতে এসে বলছে, আল্লাহ পাক বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাক একক, এখানে আহাদ শব্দ এসেছে। সেই ভিত্তিতে সেই ব্যক্তি বলছে আল্লাহকে একক বলতে হবে, আল্লাহকে এক বলা সঠিক নয়। এর উত্তরে আমি বলবো যে আল্লাহ পাক কোরআনুল কারিমে যেমনইভাবে সূরাতুল ইখলাসের মধ্যে বর্ণিত রয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, তেমনইভাবে অন্যত্রে বলা হয়েছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। এখানে দেখুন, এখানে লফজে ওয়াহিদ শব্দটি ব্যবহার করা হয়েছে, এখানে লফজে আহাদ শব্দ নেই, এখানে লফজে ওয়াহিদ শব্দ ব্যবহার করা হয়েছে। এখানে বলা হয়েছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, এবং অন্যত্রে বলা হয়েছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। দেখুন, এখানেও লফজে ওয়াহিদ শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে লফজ আহাদ নেই। ফলে যে সমস্ত বক্তারা বলছে যে আল্লাহকে এক বলা শিরিক, এক বলা মারাত্মক পর্যায়ের ক্ষতি এবং মারাত্মক পর্যায়ের ভুল, এটি ঠিক নয়। মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, হুজুর নুরকুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমাম মিয়াতান ইল্লা ওয়াহিদা। এর বাংলা অর্থ হলো আল্লাহ পাকের এক কম 100টি নাম রয়েছে। ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমাম মিয়াতান ইল্লা ওয়াহিদা, আল্লাহ পাকের এক কম 100টি গুণবাচক সিফাতি নাম রয়েছে। এবং আল্লাহ পাক কোরআনুল কারিমে এক জায়গায় ঘোষণা করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ পাকের সুন্দর গুণবাচক নাম রয়েছে, ফাদউহু বিহা, তা দ্বারা আল্লাহ পাককে ডাকো, তা দ্বারা আল্লাহ পাককে তোমরা ডাকো। এই গুণবাচক নামসমূহের মধ্যে থেকে আমরা জানি আল্লাহ পাকের একটি নাম হলো ওয়াহিদুল আহাদুস সামাদ। ওয়াহিদুল আহাদুস সামাদ, যেমন আল্লাহ পাকের নাম লফজ আহাদ, তেমনইভাবে আল্লাহ পাকের নাম একটি গুণবাচক নাম হলো লফজে ওয়াহিদ। ফলে চাঁদ সূর্যের মতো পরিষ্কার হয়ে গেল যে যেমন আল্লাহ পাককে লফজে আহাদ বলে ডাকা যাবে, তেমনইভাবে লফজে ওয়াহিদ বলে ভি ডাকা যাবে। লফজে ওয়াহিদ এবং আল্লাহ পাককে এক বললে এতে কোনো সমস্যা নেই, এতে কোনো ক্ষতি নেই, এতে কোনো শিরিক হবে না। ফলে যে সমস্ত বক্তারা দলিল খাড়া করেছে যে আল্লাহ পাকের নাম যে লফজে ওয়াহিদ তারা উল্লেখ করেনি, তারা বলেছে যে দলিল হিসেবে কুল হুয়াল্লাহু আহাদ, লফজ আহাদ দিয়ে তারা দলিল দিয়েছে। ফলে সে সমস্ত বক্তাদের জানতে হবে যেমন আল্লাহ পাকের নাম লফজ আহাদ, তেমনইভাবে আল্লাহ পাকের নাম হলো লফজে ওয়াহিদ। হ্যাঁ, একথা আমাদের ব্রেনে রাখতে হবে এবং আমাদের জেনে রাখতে হবে যে লফজে ওয়াহিদের চেয়ে লফজে আহাদের মধ্যে একত্ববাদের ব্যাপকতা বেশি রয়েছে। আবারও বলছি, লফজে ওয়াহিদের চেয়ে লফজে আহাদের মধ্যে একত্ববাদের ব্যাপকতা বেশি রয়েছে। ফলে আমরা বুঝতে পারলাম যেমন আল্লাহ পাককে একক বলা জায়েজ রয়েছে, তেমনইভাবে আল্লাহ পাককে এক বলা জায়েজ আছে, বৈধ আছে, শিরিক হবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যে যেখান থেকে দেখছেন আপনারা আমাকে জানাবেন এবং সবাইকে শান্তিবার্তা রইল। সবার আমার অন্তরস্থল থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ পাক আমাদেরকে জানার থেকে বলার থেকে বেশি বেশি আমল করা এবং ইতিকাদ, ঈমান, আমল ঠিক রাখার তৌফিক দান করুন এবং সত্য কথা বলা, শোনা এবং প্রচার করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কোনো ব্যক্তির, কোনো ভাইয়ের যদি কোনো প্রশ্ন জানার থাকে বলতে পারে। এবং কে কোন জায়গা থেকে দেখছেন একটু জানালে ভালো হয়। আপনাদের খেদমতে যতটুকু সময় দিতে পারি।
समझो। हम क्या बोल रहे हैं?